ষোলোই সেপ্টেম্বর বিশ্বকর্মা পুজোর আগের দিন। তো বিশ্বকর্মা পুজোর সামগ্রী কিনতে যাব বলে মার্কেটে বেরোবো, তো সেটাই ছিল প্ল্যান। তো সেই সঙ্গে সঙ্গে একটু মার্কেটটাও ঘোরা, মেনলি এটাই ছিল আজকের দিনের মূল প্ল্যান। তো আমরা এই মার্কেটে এসেছিলাম, এই এখানে দেখলাম বেশ অনেকটা ভিড়, আমি একটু ফটো ফটো তুলে নিলাম। এই মল রোড দিয়ে আমরা যাচ্ছি Darjeeling চৌরাস্তার দিকে। বেশ অনেকটা হাঁটা, এই চৌরাস্তায় এসে গেলাম। এই চৌরাস্তাটা হচ্ছে পেডিস্ট্রিয়ান এলাকা, তাই এখানে কোনো গাড়ি ঘোড়া চালিয়ে নিয়ে যাওয়া যায় না, সবাই গাড়ি থেকে নেমে হেঁটে হেঁটে যায়। প্রচুর দোকান চারদিকে, প্রচুর লোকের সমাগম। তো আমরা নিউ মহাকাল মার্কেট দিয়ে এগোতে লাগলাম। পাশে সুন্দর সিনিক বিউটি ছিল, পুরো মুগ্ধকর, এত সুন্দর সিনিক বিউটি, মন প্রাণ জুড়িয়ে যায়। ছোট ছোট গ্রামগুলো কি সুন্দর ছোট ছোট টুনি বাল্বের মতো দেখাচ্ছে দূরে, তার উপর মেঘগুলো খুব সুন্দর লাগছিল। তো আমি, স্যার আর সৈকত এরা সবাই মিলে রাস্তা ধরে এগোতে লাগলাম। এই পাশে ছিল ভানু ভবন, গোর্খা কেন্দ্র, গোর্খা আন্দোলন কেন্দ্র। আর এদিকে ছিল একটা চার্চ। এই মাঝখান দিয়ে আমরা এগোচ্ছি। I love Darjeeling-এর একটা বোর্ড দেখতে পেলাম, সেটাকে ডায়ে রেখে আবার সিনিক বিউটিটা ডায়ের দিকে রেখে আমরা এগোতে লাগলাম। আমরা দেখলাম ঘুরে আবার সেই চৌরাস্তাতে এসে পড়লাম।
এবার আবার মল রোড ধরে আমরা এবার রিসোর্ট ফিরছি। এত জমজমাটপূর্ণ এলাকা, মেনলি বাঙালিরাই বেশি। চারদিকে পুরো দোকানের পসর বসেছে, তারা সাজিয়ে, ক্রেতারা বিক্রেতারা, যেন মেলা বসেছে। এই জায়গাটা যেন প্রতিদিনই মেলা থাকে। এরপরে আমরা সেই জায়গাটা দিয়ে চলে আসলাম যেটা এখানকার ফেমাস, সকলে দেখতে চায়, যেটা আসার সময় দেখালাম। এখানে দেখি লোকের ভিড় উপচে পড়েছে ফটো নেওয়ার জন্য। Darjeeling-এ আসলে এই জায়গাটাতে ফটো তোলা মাস্ট, এটা একটা চিহ্ন। তো দুই দিকে সুন্দর দোকানের পসরা। এখানেও দেখি ষোলো আনা বাঙালি রয়েছে। ওই দূরে আবার দেখা যাচ্ছে কেভেন্টার্স। শুনেছি এখানেও নাকি ভালো খাবার পাওয়া যায়, এটাও নাকি Darjeeling-এর বিখ্যাত জায়গা, দোকান আর কি।
Darjeeling য়ের রাস্তাগুলো না পুরো চড়াই উতরাই, নামতে উঠতে এত কষ্ট হয় না। তখন নেমে যাচ্ছি Darjeeling য়ে, একটা স্লোপ দিয়ে আমরা নামছি। বাজারের রাস্তা, বাজারেই এসছিলাম। ওই যে বললাম না বিশ্বকর্মা পুজোর কিছু সামগ্রী কিনবো, তো সেটার জন্যই বাজারে, ওই বাজারে এসেই একটু ঘোরাফেরা। তো একটু খিদে পেয়েছিল, স্যার আমাদের আবার একটু সিঙ্গারা খাওয়ালো। তারপরে আমরা গাড়ি করে রিসোর্টে ব্যাক করলাম। কেনাকাটা হয়ে গেছে, কেনাকাটা করে গাড়ি করে রিসোর্টে ব্যাক করলাম। রিসোর্টে ব্যাক করার রাস্তাটা এত সুন্দর ছিল না, এঁকে বেঁকে, আর ডান দিকে নয় বাঁ দিকে সব পাহাড়ের বাড়িগুলো এত স্লোপে আলো চিকমিকি জোনাকির মতো দেখাচ্ছিল। দেখো পুরো জোনাকির মতো গাছের ফাঁক দিয়ে ফাঁক দিয়ে কীরকম দেখা যাচ্ছিল। তো বন্ধুরা, এইভাবেই সেদিনকার মতো বাড়িতে ফিরে গেলাম।